হরি ওম হরি ওম দর্শক বন্ধু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধু, আজকে আমি মীন রাশির জাতক জাতিকারা কি খাবেন ও কি খাবেন না সেটা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। মীন রাশির জাতক জাতিকাদের দৈহিক গঠন হল মধ্যম, আকৃতি গৌরবর্ণ ও রূপবান হন। এনাদের চোখ কিন্তু খুব সুন্দর ও টানা টানা হয়, সুন্দর কৃষ্ণবর্ণ কেশ হয়। জাতকের স্বরূপ হল জলরাশি, স্বভাব হল দ্বিস্বভাব আর ধাতু হল শ্লেষ্মা। এই জাতকদের খাদ্য তালিকায় দুধ, মাখন, ঘি, মাছ হিতজনক। এনারা মাছের মধ্যে সব ধরনের মাছ খেতে পারেন, তৈলাক্ত মাছও খেতে পারেন। সামুদ্রিক মাছ খাওয়া চলবে, মাংস বেশি খাওয়া উচিত নয়। মীন রাশির জাতক জাতিকারা মুরগির মাংস খেতে পারেন। শাক সবজির মধ্যে এনাদের বেশি মাত্রায় ঢ্যাঁড়স, ফুলকপি না খাওয়াই ভালো। বাঁধাকপি, মূলো খাওয়া খুবই হিতজনক। ফলের মধ্যে মোসাম্বি, কমলালেবু, আমলকি, পেয়ারা প্রভৃতি খাওয়া ভালো। বেশি মাত্রায় কলা ও টক জাতীয় ফল খাওয়া উচিত নয়। পানীয়র মধ্যে হার্ড ড্রিঙ্কস বর্জনীয়। স্কচ, হুইস্কি নিতে পারেন, কিন্তু মাত্রা ছাড়াবেন না। এই জাতকরা শ্লেষ্ম পীড়ায় ভুগে থাকেন, পায়ের ব্যথা, পেটের ব্যথা, সুগার রোগে ভোগেন। তাই এনাদের খাদ্য তালিকায় অবশ্যই শাকসবজি মধ্যে নিম পাতা, উচ্ছে, পটল পাতা, শিউলি ফুলের গাছের পাতা অতি অবশ্যই সেবন করা উচিত। ফলের মধ্যে জাম, পেঁপে নিশ্চয়ই খাবেন। দর্শক বন্ধু, আপনাদের বলবো, আমরা এই যে আলোচনা করছি, কিসের জন্য আলোচনা করছি? কেন আমাদের শরীরে কিন্তু গ্রহ নক্ষত্রের প্রভাব থাকে। কাজের ব্যস্ততায় কিন্তু আমরা অনেক কিছু মনে রাখতে পারি না।
মনে রাখবেন, বেদ, বৈদিক পুরাণ, মনুসংহিতা যাই বলুন না কেন, শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের আধিপত্যের কথা কিন্তু অনস্বীকার্য। দর্শক বন্ধু, এখানেই বিরাম দিলাম। আজকে মোটামুটি 12খানা রাশি কি খাবেন ও কি খাবেন না কমপ্লিট করলাম। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন সবাইকে নিয়ে। হরি ওম, হরি ওম।